একটা কথা, আমার ভাইকে আহত রেখে, আমার ভাইকে হাসপাতালে রেখে আমি এখানে আপ্যায়ন করব, এই এই দুঃসাহস ভাই আমাদের এখানে এই ধরনের নিরপেক্ষ।
করার জন্য আসি নাই। আমরা এখানে আসছি অনলি হচ্ছে ডিআইজি সাহেবের সাথে কথা বলবো, আমাদের দাবিগুলো উপস্থাপন করব, উনারা এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিবে, পরবর্তী পদক্ষেপগুলো কি হবে, কি অ্যাকশন নেওয়া হয়েছে এখন পর্যন্ত, এই বিষয়গুলো ক্লিয়ার নিয়ে আমরা সবকিছু ক্ল্যারিফাই হয়ে তারপর আমরা এখান থেকে যাব।
বাকি অ্যাকশন নিছে।
ঠিক আছে,
পুলিশের জনক কমান্ড মেনটেন করা যেরকম আপনাদের দায়িত্ব, জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করাটাও আমাদের দায়িত্ব।
আপনাদের একটা কথা এই সবার সামনে সবার সামনে একটা কথা, যদি ডিআইজির অফিসের ভেতরে গিয়ে কথা বলার জনগণের আপনাদের
জল করে দিত, যে কারণে
না, আমরা ভিতরে তো ঢুকবো না ভাই, আমরা তো ভিতরে
বিষয়টা বিষয়টা একটু বুঝার চেষ্টা করেন, বিষয়টা একটু বুঝার চেষ্টা করেন, একটা মিনিট একটা মিনিট প্লিজ, বিষয়টা একটু বুঝার চেষ্টা করেন।
ছিল আগে, আমরা ভিতরে ঢুকবো না।
আমরা এখানে আমরা এখানে কোন রকম কোন ক্রাউড করার জন্য আসি নাই ভাই, আমরা এখানে কোনো প্রবলেম ক্রিয়েট করার জন্য আসি নাই।
আমরা তো ভাই এখানে আপনাদের সাথে আলাপ করতে আসছি, আপনারা এভাবে আমাদেরকে
আমরা এখানে আসছি অনলি হচ্ছে ডিআইজি সাহেবের সাথে কথা বলবো, আমাদের দাবিগুলো উপস্থাপন করব, উনারা এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিবে, পরবর্তী পদক্ষেপগুলো কি হবে, কি অ্যাকশন নেওয়া হয়েছে এখন পর্যন্ত, এই বিষয়গুলো ক্লিয়ার নিয়ে আমরা সবকিছু ক্ল্যারিফাই হয়ে তারপর আমরা এখান থেকে যাব।
বাকি অ্যাকশন নিছে।
এই ক্ষেত্রে যেহেতু এটা আউটডোরে হয়েছে, যেহেতু এটা পাবলিক জায়গাতে হয়েছে, যেহেতু এটা আমাদের একজন সরকারি কর্মকর্তা, আমাদের সাধারণ জনগণ যেহেতু সরকারি কর্মকর্তাকে হেল্প করতে গিয়ে প্রবলেমটা ফেস করেছে, এটা ক্লোজ ডোরে হয় নাই যে আমরা ক্লোজ ডোরে বসে মিটিং করবো।
শুনেন শুনেন একটা কথা, এটা আপনার আপনার কথা বলেন বলেন বলেন।
একটু প্লিজ একটু শেষ করি, একটু শেষ করি, একটু শেষ করি প্লিজ। তার মেইন বিষয় হচ্ছে যে আমরা চাই না আপনারা আপনাদের একজন আমাদের একজন ডিআইজির যে সম্মানটা সেটা আমাদের সম্মান, আমার দেশের একজন ডিআইজি তার সম্মানের দায়িত্ব আমাদেরও, তার রক্ষা করার দায়িত্ব আমাদের। কিন্তু একজন ডিআইজি যদি জনসম্মুখে আসতেও যদি তার সম্মান হানি হয়, তাহলে তিনি জনগণের ডিআইজি না।
সম্মান হানি। Listen, listen. Don't make this politicize. এটা পলিটিক্যাল কোন স্টেটমেন্ট না, পলিটিক্যাল পলিটিক্স এর ইস্যুতে টানার চেষ্টাও করেন না। এটা হলো প্রথমে বলেছি, এটা জনগণের অফিস, এটা আমরা জনগণের সেবক হিসেবে এখানে আসি।
But there is no issue if he comes here.
আমি আমার এই তো আপনি যদি চার পাঁচ সাইড থেকে কথা বলেন তাহলে এটা কনক্লুশনে পৌঁছবে না।
না না না,
আপনারা আসছেন একটা সমাধানের জন্য, আমরাও এখানে বসে নাই। এই যে পটিয়ার ঘটনা নিয়ে ঘটনাটা নিয়ে একেবারে উচ্চ পদস্থ অফিস থেকে এখানে কাজ করতেছে,
কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
সেটা তো শুনবেন, শুনবেন তো। আপনি এই রেঞ্জের যে অভিভাবক যে আছে, অভিভাবকের সাথে কথা বলে আপনারা শুনবেন কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি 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 এর মধ্যে আছে। আপনার দাবি দেওয়া যেটা আছে রাইটফুল, যে what ever it is আপনারা উপস্থাপন করবেন। আমি একটা কথা বলি আপনাদেরকে, যে ডিআইজি বলেন বা এসপি বলেন, তারা কি সরকারকে রিপ্রেজেন্ট করে না? আপনারা যে এই যে আপনাদের যে যে এই উপদেষ্টা যারা, মাননীয় উপদেষ্টা যারা আছেন, তাদের সাথে কি অফিসে গিয়ে কথা বললে কি এভাবে বলবেন, রাস্তায় এসে কথা বলবেন?
আমাদের আমাদের
শুনেন না, শুনেন না, Does it look decent?
এটা একটা ভুল উদাহরণ।
Does it look decent?
আমরা আমাদের উপদেষ্টারা আমাদের সাথে আমাদের উপদেষ্টারা তো আমাদের কাছে, আমরা যেখানে আন্দোলন করতে যাই ওইখানে যায়।
Does it look decent? আচ্ছা, এখন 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 আপনাদের বলি, এখন আপনাদের আপনাদের বিভিন্ন নানা ইয়ে থাকতে পারে।
একটা উদাহরণ দেয় স্যার। স্যার আমি একটা বেশ উদাহরণ দেই।
আপনাদেরকে আমি আপনাদেরকে আমি ডিআইজি স্যারের পক্ষে, ডিআইজি স্যারের কথাই বলতেছি, আমি ইনভাইট করতেছি, আপনারা চলেন, ভেতরে চলেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই,
যেভাবে কথা বলতেছেন এখন ওইখানে সুন্দর করে পয়সা আপনারা মনের মতো করে কথা বলবেন, বাট এইখানে না।
হ্যাঁ ওই আমি তো তুলসী থানায় আছি। আপনি কি বলতে চাচ্ছেন যে ডিআইজি এই জায়গায় আসলে ওনার মানহানি হবে?
না, আপনি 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 অন্যভাবে কালার করার চেষ্টা করছেন, অন্যভাবে কালার করার চেষ্টা করছেন।
এটাই। তাহলে আমি একটা কথা বলি, জুলাইয়ে কিন্তু জুলাইয়ে কিন্তু ভাইয়া স্যার, জুলাইয়ে কিন্তু হাসনাত সার্জিসদেরকে, স্যার আমি একটা কথা বলি স্যার,
না না না, আমি আসছি, আমি আসছি, আমি
রাস্তায় দাঁড়িয়ে
রাস্তায় দাঁড়িয়ে
স্যার একটা কথা বলি, জুলাই কিন্তু হাসনাত সার্জিসদেরকে হাসিনা চার দেয়ালের মাঝখানে রেখে অনেক।
আমি একটা কথা বলি, উইথ ডিউ রেসপেক্ট, পুলিশের যদি চেইন অফ কমান্ড থাকে, আমাদের জনগণের আকাঙ্ক্ষা অ্যাসপাইরেশন, এই জনগণের আকাঙ্ক্ষাকে ওভারটেক করে আমরা যাইতে পারি। পুলিশের চেইন অফ কমান্ড মেইনটেইন করে যেরকম আপনাদের দায়িত্ব, জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করাটাও আমাদের দায়িত্ব।
আপনাদের একটা কথা, সবার সামনে সবার সামনে একটা কথা, যদি ডিআইজির অফিসের ভেতরে গিয়ে কথা বলার জনগণের অ্যাসপিরেশন যেটা বলতেছেন এটার এটার সাথে ম্যাচ করে না, তাহলে কথাটা ঠিক হলো না।
জি জি
না, এখন আপনি আচ্ছা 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 আমাকে
না, আমরা তো বলছি এটা
কথাটা ঠিক হলো না, আমি বলে দিলাম কথাটা ঠিক হলো
একটা জিনিস আপনি এনশিওর করেন, আপনি এনশিওর করেন, এই এখানে যারা আছে সবাই শুনতে পারবে এরকম এনভায়রনমেন্ট আপনারা
আমরা ডিএজি অফিসে আসলাম তো।
না। হ্যাঁ, ওখানেও এনভায়রনমেন্ট আছে,
আপনারা ক্রিয়েট করতে পারবেন।
না এত বড়
সবাই আছে। আমি আছে, আছে, চলেন চলেন, আমি বললাম যে চলেন।
With media, including media, media media media
media, শুনেন শুনেন শুনেন, মিডিয়া এর সেকেন্ড স্টেজে আসবে, আগে আপনারা কথা বলবেন, তারপরে আপনাদের
আমরা প্রেস ব্রিফিং দিব উইথ মিডিয়া, উইদাউট মিডিয়া, এটা
আমি আমি সবাই চুপ, আমি একটা কথা বলি।
শুনেন শুনেন, এখানে লিসেন লিসেন, আমরা কোনো হাইড এন্ড সিকে নাই।
আমাদের সাথে মিডিয়া যাবে।
না, হাইড এন্ড সিকের জন্য না,
যে
আপনারাও যেটা চাচ্ছেন,
আমি একটা জিনিস বলি
আপনি বলছেন যে মিডিয়া হইলে এক কথা, বাইরে আরেক কথা, এটা হবে না।
আপনারাও যেটা চাচ্ছেন, আপনারাও হাইড এন্ড সিকে নাই, আমরাও হাইড এন্ড সিকে নাই।
না, এখানে দাবি দাওয়া বা
ভাই, আমরা
যে যদি কেউ অপরাধ করে থাকে তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেবে, পুলিশ ড্রাস্টিক অ্যাকশনে যাবে।
হ্যাঁ, আমাদের জায়গার ব্যবস্থা
আইজি স্যার বলেন,
এই কথাটা উনি এখানে এসে বললে মানে অসুবিধা না আমাদের।
আপনার গেলে ওখানে গেলে অসুবিধা।
তাহলে যদি জনগণের জন্য, তাহলে জনগণের কাছে আসবে না কেন?
না, এটা তো একটা
উনি কি রাষ্ট্রে কোনো এলিট না আসলে জনগণের কাছে আসতে পারবে না?
আমরা বলি ওনাকে একটু কষ্ট করে এখানে আসতে বলেন, আমরা যথার্থ এখানে আসতে বলেন।
এখানে উঠানে আসতে বলে, আমরা উঠানে আসবো।
আসলে
আমরা ভাই ভাই আমরা
আপনাদের অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্টটা অনেক খালি, এখানে আমরা চার দেয়ালের ভিতরে যেতে চাচ্ছি না একটা আমরা চার দেয়ালের ভিতরে যাব না, আমাদের প্রশ্ন আপনারা উঠাইবেন।
আমরা ধরেন এটা এটা আমাদের আবদার, ডিআইজি স্যারের কাছে আমাদের কথা বলছেন।
আচ্ছা, যেখানে যেখানে ছাত্র জনতাকে থানায় ডেকে এনে, যখন আসামিকে থানায় তুলে দিতে যায়, থানায় ডেকে এনে পিটানো হয় লাইট নিয়ে, সেখানে আমরা কিভাবে চাপ দেয়াল বিশ্বাস করবো?
লাইন নিয়ে দিয়ে পারছে।
না
বিষয়গুলো এখানে আসলে হয়ে যায়, আমরা কোনো
না, আমরা
আমি বলি আমি বলি আপনি আচ্ছা
কিছু হবে না।
এই ইস্যু ইস্যু শুনেন শুনেন, একটা ইস্যু সবগুলা গুলায় ফেলেন।
আচ্ছা এই জাভেদ ভাই, সঞ্জয় ভাই, আমি একটা জিনিস বলে শেষ করি। না না আচ্ছা আমি সবকিছু শেষ করি।
একটা থানা একটা থানা আর ডিআইজি অফিস সমান হইল।
আচ্ছা আপনি আপনি আপনাকে আমি বলি, জাভেদ ভাই, সঞ্জয় ভাই, আপনাদেরকে আমি বলি আমাদের হচ্ছে আমরা চাচ্ছি ওনাকে ওপেন প্ল্যাটফর্মে এসে যথাবিহিত সম্মান প্রদর্শন করবো।
যেহেতু আপনার কমান্ড এটা চলে, এটা নিয়ে আমরা বিশ্বাস করি। আমরা ওনার
আমরা কথাবার্তা বলে আমরা আগেও বলেছি আমাদের আসলে
আমরা আমি একটা
এখন হচ্ছে যে উনি উনি
আমরা আমি being an additional D I G, I'm inviting all of you to just come to the office.
এখন আমরা ধরেন আপনার কাছে
And আপনারা whatever you want to say, talk to the D I G freely, openly. এখানে তো এখানে আসলে তো it, it looks
বুঝছি তো,
আচ্ছা, আমরা একটা কথা বলি, আমরা আমরা একটা কথা বলি, সেটা হলো আমরা অনেক দূর থেকে ডিআইজি অফিসে আসছি, কিন্তু আমরা কিন্তু
না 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 এটা ডিসেন্ট।
we appreciate, আমরা
অফিসে আসি। শুনেন ভাই,
আমরা তিন কিলোমিটার হেঁটে
অ্যাপ্রিসিয়েট
জাভেদ ভাই শুনেন,
আসছি এই জায়গায়।
আমরা অ্যাপ্রিসিয়েট করি।
আমরা ভাই আমরা রাস্তায় যাই না যে আপনারা ওইখানে ডিআইজি মহোদয় ওইখানে গেছে, এটা না, not necessary, এটা না যে আমরা দুই নম্বর গেট ব্লক করছি আপনি ওইখানে গেছেন। আমরা সবাই এখানে আসলাম, আপনার এখানে আসলাম, আপনার অফিসে আসলাম। আমরা শুধুমাত্র এটা পাবলিক প্লেস এবং আমরা কিন্তু পাবলিক, হ্যাঁ আমরা কোনো পাবলিককে কোনো কি করতেছি না, এখানে কোনো ধরনের কোনো অসহযোগিতা হবে না।
ধরেন আমাদের পক্ষ থেকে ওনাকে এখানে আসতেই হবে,
এটা এটা হলো এটা
আমার মনে হইতেছে
বিষয়টা ওইভাবে হবে।
পাবলিক ইস্যুটা পাবলিকলি আমরা যাতে ফেস করি বিষয়টা।
আমরা কিন্তু সবাই একটা স্ট্রিমে আছি, আপনার যে যাবো যাবো আমরা এক। কে আসবে না আসবে এগুলো করে কিন্তু আমার আমার মনে হয় যে
না না এটা ধরেন তাহলে আমাদের সহজ হয়ে যাচ্ছে না।
একটা আমাদের আমি বলি
তোমাদের যে দায়িত্বগুলো আছে আমরা তো জানি স্যার মানবে, স্যার
আপনাদের আপনাদের এখানে
ভাই আমার ভাইকে শুনে একটা কথা, আমার ভাইকে আহত রেখে, আমার ভাইকে হাসপাতালে রেখে আমি এখানে আপ্যায়ন করব, এই এই দুঃসাহস ভাই আমাদের এখানে এই
এখানে এসে মানলে এটা একটু সুন্দর দেখায় না।
আপনার নাই।
ধরনের নিরম নিরপেক্ষ আমরা
আমি বললাম আপনাদের এখানে যারা আছেন তিরিশ চল্লিশ জন আছেন, আমাদের এখানে ষাট ষাট জনের মতো।
না না না
আপনারা সবাই গিয়ে বসে ওপেন একেবারে ফ্রিলি মনের কথা বলেন।
স্যার আমার বাইরে কথা বলি।
আপনারা আপনাদের
ভাই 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 এটা হবে না, এটা হবে না। আমার আমরা
হ্যাঁ, আমরা একটা ক্লিয়ার কথা বলে দিই, আমরা এখানে অনেক কষ্ট করে ডিআইজি অফিসে আসলাম, ওনার সাথে কথা বলতে আমরা এখানে আসলাম।
আচ্ছা, আপনি কি বলবেন বলেন। আমি একটা কথা বলতে চাই।
বলেন
ভাই, একটা বলি। দেখেন আপনার জুলাই এবং অগাস্টে কি কি করছে আপনারা কিন্তু দেখছেন, তারপরেও যে আপনারা আমাদের পালসটা বুঝতে পারলেন না, এটা আপনার সবচেয়ে বড় ব্যর্থতা। এবং ডিআইজি কি এলিট প্লাস স্যার বলেন, তার যদি জনগণের সাথে সম্পৃক্ততাই না থাকে তাহলে সে জনগণের ডিআইজি কেমনে হলো, কেমনে হলো স্যার? এবং আমরা তো তাকে
এটা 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 যদি আপনি এটা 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 যেটা আপনি বলছেন না, এটা
আমরা তিন কিলোমিটার হেঁটে এই জায়গায় আসছি আমরা। স্যার
আচ্ছা ভাই, এত কথা না,
আমাদের
মিসইন্টারপ্রিট।
ডিআইজি কেন বলবে না স্যার?
আচ্ছা, এখানে যে আমরা যেভাবে সাফারার আপনারা পনেরো বছরে সাফার করেছেন, মনের কষ্টগুলা বলতেছেন তো আবেগের কথা বলতেছেন, এই আবেগ আবার ইয়ে রেখে বলতেছি, সেই সাফার গত পনেরো বছরে আমরাও করেছি।
স্যার সেটা আপনাদের
আমরা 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 আমরা।
দেখি নাই, আমরা দেখি নাই।
বৈষম্য বৈষম্যমূলক বৈষম্যমূলক আমরা রাষ্ট্র আমরা দেখতে চাই না।
স্যার
আমরা অ্যাকর্ডিংলি আমরা অ্যাকর্ডিংলি মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় আইজি স্যার, মাননীয় আমাদের যে উপদেষ্টা আছেন খুদা বক্সার, তাদের একেবারে দেখেন আপনারা যে এই ঘটনাটা ঘটেছে, একেবারে সারা এখনো পর্যন্ত ফোন আসতেছে, ফিডব্যাক জানতেছে কি হচ্ছে
স্যার সেটা হচ্ছে
এখানে এই জাভেদ ভাই,
না প্রতিনিয়ত জানতেছে। আমরা কোনো অন্যায়কারীকে, কোনো অত্যাচারকারীকে, কোনো ধরনের কোনো স্লাইটেস্ট যদি আমরা কোনো ইয়ে পাই আমরা ছাড় দিই না। এটা আপনাদের কাছে হয়তো
কিন্তু স্যার এখানে আমার একটা এখানে আমার
না না আচ্ছা আচ্ছা এই জাভেদ ভাই, সঞ্জয় ভাই, আমি
মেসেজ পৌঁছে না, পৌঁছে
আপনি
আরেকটা বিষয় বলি, আমি বলি এখানে হচ্ছে যে এখন যতক্ষণ আমরা কথা বলবো খালি কথার পিঠে কথা আসতে
আমি এটাই
আচ্ছা, এই এটাই
আমি
বলছিলাম, এটা তো
বললাম
আপনাকে একটা
শেষ হয়ে যেতে
আপনারা।
সলিউশন বলি, আমি আপনাকে একটা সলিউশন বলি।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে সবাই ওনার ছোট ভাই বা ওনার ছেলের বয়সী, ঠিক আছে? আমরা রিকোয়েস্ট করতেছি, আপনি ওই হিসাবে নেন যে আমরা রিকোয়েস্ট করতেছি উনি আমাদের সামনে এসে, ঠিক
আচ্ছা, এক আপনি আসেন তাহলে,
আচ্ছা আমি আমি আমি
আছে?
আপনি এসে স্যারকে, এটা হ্যাঁ এটা এটা ভালো হবে।
আচ্ছা, আমি ওনাকে ডেকে নিয়ে
আপনি
আপনাদের তো আচ্ছা
ইমরান ভাই,
না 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 ঠিক আছে, না না একজন না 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 না।
আপনি মানুষের পালসটা বুঝতে পারতেছেন যে আমরা আসলে কোন জায়গাটাতে দাঁড়ায় আছি।
আপনারা যারা আছেন তারা
এটা ভুল বুঝবে স্বাভাবিক।
আপনারা
না, এটা এটা প্লিজ, এটা প্লিজ। হ্যাঁ, না না, না না, এখানে আপনি আপনি একটা জিনিস, আমি আপনাকে একটা জিনিস বুঝাই, আমি আমি আপনাকে একটা জিনিস বুঝাই। আপনাদের কথা শুনে, আপনাদের কথা শুনে আমরা যখন যাইতে চাইছি, এখানে রিঅ্যাকশনটা তো দেখছেন।
এটা মিসআন্ডারস্ট্যান্ডিং করতেছে।
মিসআন্ডারস্ট্যান্ডিং না।
আপনারা
দেখ ওই যে স্যার কি বলে ওরা?
আবার তো হবে।
এখানে আমার একটা কথা শুনবেন, প্রশাসনের চাপ দেওয়ার ভিতর ঢুকে কেউ এখনো পর্যন্ত কিনতে পারে নাই এবং বিচার পায় নাই, যার কারণে আমরা ওখানে যেতে চাচ্ছি না। আপনারাও যাবেন না।
আচ্ছা ভাই,
সামান্য
মোট কথা হচ্ছে ডিআইজি সমাধান চাচ্ছে না।
তখন মারতে আমি বলি মারার পরে এর সেকেন্ডটা আমি
আমরা যাবো না,
আমি আমি একটু সবাই একটু চুপ, আমি একটু করে বলি, একটু করে বলি, সবাই সবাই একটু শুনে, ঠিক আছে? আমাদের আজকের প্রথম কাজ হচ্ছে যে জবাব নেওয়া, মানে জিজ্ঞাসা। ওনারা এখন পর্যন্ত কি কি স্টেপ নিছে এই জিজ্ঞাসাটা করা। তারপরে সেকেন্ড জিনিসটা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে আমরা কি কি করতে হতে পারি, এই দুইটা বিষয়। এবং এই দুইটা বিষয় হচ্ছে আজকে ওপেনলি।
হ্যাঁ, ওইটা এটা এটা
গতকালকে কেন এখান থেকে কার অনুমোদনে চার গাড়ি পুলিশ পটিয়াতে গেছে?
শুনেন, এটা একটা প্রশ্ন।
আমাদের সাথে কথা বলতাম না, ভালো হতো। আমাদের সাথে কথা বলা নাই।
আমি
হ্যাঁ, এটা এটা ও হাতো না।
সবাই দাঁড়ায় আছে, আসি মাত্র কোনো কথা বলে মাইর শুরু, কোনো কথা বলা নাই, গিলে মাইর শুরু করতে হয়।
এত বড় সাহস ভাই, এটা ডাইরেক্ট আগে আমরা জোরে জোরে মারতেছি, দূরে
আমি একটা ভাই সবার থেকে কনসেশন নেই, আপনি আমরা কেউ এখানে ভিতরে ঢুকে ঢুকবো কিনা?
না না এখানে হবে
বাইরে আসলে তখন
পরিষ্কার, এখানে। তাহলে এখানে বসে থাকবো।
আমরা এখানে আমরা কথা বলতে চাইছিলাম, ওনারা আমাদের কথা শুনেন নাই।
এখানে এখানে সারাদিন বসে থাকবো। শুনেন না, পরিষ্কার, পরিষ্কার।
এটা পরিষ্কার। আমার সাথে আছে।
হ্যাঁ, সবাই একসাথে আছে।
ঠিক আছে।
আমরা এখানে আমরা আমরা মারলে আমরা এখানে মরবো, মারলে আমরা এখানে মরবো।
আমরা বন্ধ করবো না, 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 আমরা সর্বশেষ ওনাদেরকে বলবো আমাদের কথাটা যে ভাই আমরা আসলাম কথা বলতে, ডিআইজি মহোদয় এখানে আসবে, আমরা কথা বলে আমাদের দাবিগুলো বলবো, ওনাদেরকে কথাটা বলে দিব। ওনারা আমাদের কথা শুনলে না শুনলে না শুনলে আমাদের পরবর্তী স্টেপ আমরা
আর
আমাদের ভাই এখানে এখানে
নির্দেশনা ছাড়া কোনো কাজ করা যাবে না ভাই। ইনস্ট্রাকশন ছাড়া কেউ কাজ করবে না। আর আসতে হবে না। কেউ কোনো ইনস্ট্রাকশন ছাড়া কেউ কাজ করবে না। না, না।
এখন যে বিষয়টা, এটা হলো আমরা ডিসাইডেড যে আমরা এখানে কথা বলতে আসছি, আমরা কিন্তু অনেকে অনেক দূর থেকে আসছি, আমরা অফিসে আসছি, কিন্তু যেহেতু এটা একটা পাবলিক ইস্যু, সেজন্য আমরা চাচ্ছি সেটা পাবলিক প্লেসে হোক এবং সেটা আমাদের যাওয়া। আমরা এখানে ডিআইজি মহোদয়কে নিচে নামিয়ে আনার কোনো বা এই ধরনের কোনো কিছু আমরা চিন্তা করে এখানে বলছি না।
কোনো অসম্মানমূলক উদ্দেশ্য আমাদের আবদারটা ওনার পর্যন্ত পৌঁছান, উনি আসবেন।
হ্যাঁ, আমরা এখানে
কিন্তু আমরা যাওয়াটা এখানে আমাদের, আমরা তো প্রতিনিধি, মানুষের প্রতিনিধি, তো দশজন যদি আসে দশজনের কথা অনুযায়ী অনুমতি নিয়ে আমাদের যাইতে হবে।
এটা হলো বিষয়। হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাটাতে আমরা আটকে যাচ্ছি।
এখন
আটকে যাচ্ছে।
আপনাদের এই জিনিসটা বোঝা উচিত। এবার আমাদের এই যে বয়ানটা, এই বয়ানটা আপনি একটু প্লিজ
আপনার জায়গায় স্যার থাকবে।
আচ্ছা, আমরা এত ভাই আমি একটু শেষ করি, একবারে লাস্ট কথাটা বলি। আমরা এত কষ্ট করে এখানে আসলাম, আমরা অফিসে আসলাম, আপনাদের জায়গায় আমরা দাঁড়াইছি, আপনাদের গেটে আমরা দাঁড়াইছি, হ্যাঁ এখানে দাঁড়াইছি। এখন উনি মহোদয়, উনি আমাদের এখানে এসে আমাদের কথাগুলো শুনবেন কি শুনবেন না, যদি হ্যাঁ হ্যাঁ না একটা জবাব আমাদেরকে দিয়ে দেন, হ্যাঁ না জবাব দিয়ে দিলে তাহলে দেন আমরা আমাদের পরবর্তী আমরা পরবর্তী আমরা যাব।
পাবলিক প্রতিনিধি হিসেবে আপনারা যে আসছেন বললেন, আমরা গত এক ঘন্টা থেকে আপনাদের ইনফরমেশন আমরা আমাদের কাছে ছিল যে আপনারা আসবেন। Accordingly we prepared ourselves. D I G স্যারও এখানে এখনো পর্যন্ত ডিআইজি স্যার লাঞ্চ করেন নাই। আপনাদের শুনেন শুনেন,
আমরা আমরা গতকাল গতকালকে থেকে লাঞ্চ হওয়ার পর থেকে পর্যন্ত খাই নাই, যতক্ষণ পর্যন্ত বিচার পাবো না ততক্ষণ পর্যন্ত।
This is this is an argument. আপনারা আপনারা যেটা করতেছেন আপনারা যেটা করতেছেন সেটা আর্গুমেন্ট। আমরা আমাদের যে আমরা কতটুকু আন্তরিক সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। আমরা এক ঘন্টা থেকে প্রিপারেশন জানি আপনারা আসবেন। আমরা কেউই এখানে ডিআইজি স্যারও লাঞ্চ করে নাই, বলছে তারা আসবে, আসার পরে তাদের কাছে শুনবো। পাবলিক প্লেস বলছেন, this is also a public office.
আচ্ছা জাভেদ ভাই, আপনি প্রথমে যেটা বলছেন,
Sir invite করেছেন, আপনারা ভেতরে যাবেন, স্যারের মেসেজ আপনাদের আপনাদের যা দাবি দেওয়া, আপনাদের যা, আমি আরেকবার বলছি,
আচ্ছা আমি আবারও ক্লিয়ার করছি, না না আমি জাভেদ ভাই আমি আবারও ক্লিয়ার করছি। আচ্ছা
স্যার স্যার আপনাদেরকে ইনভাইট করেছেন,
ভাই এক কথাই বলেন, অ্যাপার্টমেন্ট আসতে আসবে না।
আমরা আমরা ভাই
আপনাদের যত দাবি দাওয়া ফ্রিলি ওপেনলি আপনারা স্যারের কাছে বলবেন।
আচ্ছা আচ্ছা
ভেতরে গিয়ে সুন্দর একেবারে সবাই যতজন আপনারা যদি একে যা আছেন সবাই যদি যেতে চান
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, এই ভাই একটু আমি একটা কথা বলি ভাই,
একটা কথা বলি, আমি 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 ডিসি এই অঞ্চলে, ঠিক আছে? স্যার যেভাবে বলছেন, আমরা আপনাদের কথা বলার জন্য ওয়েট করতেছিলাম সকাল থেকে। আপনাদের কাছে মনে হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে, আপনার আপনার আমি আপনার সাথে এই ফার্স্ট ফেস টু ফেস আমার কথা হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে এটা ডিআইজি এখানে এসে কথা বললে আপনার আপনার সিদ্ধান্ত এটা ডিআইজি স্যার এখানে এসে কথা বলবে, এটা আপনার কাছে পাবলিক প্লেস মনে হচ্ছে, এটা ডিসকাশনের জায়গা, এটা মনে হচ্ছে আপনার কাছে?
আমরা তো সকালবেলা থেকে।
আমাকে জাস্ট স্পষ্ট বলবেন।
আচ্ছা আমাদের ভাই, আচ্ছা
আমি আপনার সাথে কথা বলতেছি,
আচ্ছা আমি একটা মিনিট পরে আমি একটা কথা বলি, আমি আমরা জি
আমি আপনার কাছে শুনতে চাই, আপনাকে কি আপনাদের, আপনি তো এক নেতা, আপনার সিনিয়র আরো নেতা আছে নিশ্চয়ই, তারা আপনাকে হয়তো বলবে।
আমরা জনগণের অভিভাবক, আমরা জনগণের সেবক, আমরা আমরা সবাই খাবে আমরা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, যারাই আছে আপনার কাছে যদি মনে হয় কথা বলবো আপনার
একটু একটু
এই ভাই একটু একটু চাপেন।
উপরে লেভেলে। আপনি ডিআইজি স্যারকে এখানে এসে কথা বলতে বলতেছেন, এটা যদি আপনার কাছে জাস্টিফাইড মনে হয় আমরা সেটা জানতে চাইবো, ঠিক আছে?
আমরা আমরা প্রথম কথা হলো বিষয়। আচ্ছা যাও এখানে আসো। আচ্ছা ভাই আমি আমরা শর্মে আচ্ছা
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার স্যার এখানে আসি কথা বলতে পারবে না তো?
আমাদের নেতা, আমাদের নেতা।
The last and final thing, the last and final thing.
আমরা সবাই না না
দাঁড়ান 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 ভাইয়া দাঁড়ান, এখানে এসে কথা বলতে পারবে না তো? আমরা রাস্তায় এসে কথা বলার জন্য বলতেছি না।
না না বলেছেন উনি, উনি বলেছেন,
উনি বলেছেন ঠিক আছে, এটা রাস্তায় এসে কেউ কথা বলতে চাচ্ছে না।
আমরা জানতে চাচ্ছি,
উনি ওনার আপনার অফিসের এখানে অন্তর্বর্তী অন্তর্বর্তী হ্যাঁ অ্যাপার্টমেন্টে আমরা নিচে কথা বলবো, বললে সবার সামনে কথা বলবো, সবার সামনে কথা বলবো।
জানতে চাচ্ছি। আমাদের আমাদের নিয়ম আছে কোথায় কথা বলতে হয়, এটা আমাদের
আচ্ছা
নিয়ম
আমার কথা বলে আস্তে আস্তে করে এ ভাই
আমরা এখানে বসলে আপনারা সম্মান রাখতে হবে, সেভাবে কথা বলবো।
আপনারা যাবেন আমরা যাব না।
না আমরা যাব না,
উনি একজন আসতে পারবে, আমরা পাঁচজন যাবো কেন?
উনি কথা বলবেন কি বলবেন না এটা একটু বলেন।
কথা বলার জন্য একটা বলছি, কথা বলার জন্য এক ঘন্টা, গত এক ঘন্টা থেকে ওয়েট করতেছেন। আপনাদের আপনারা বলছেন অফিসে আসেন, আপনারা অফিসে আসেন নাই, অফিসে আসেন।
আমরা এখন বলছি, আমরা এখন
আমি বারবার বলতেছি আপনারা অফিসে আসেন, সমস্যাটা কি অফিসে আসেন?
আমরা রোডে মার গেছি, রোডে বিচার হবে।
আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা
না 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 দরকার নাই।
আপনারা
না করে আমি তো সেই গতকাল থেকে মার খেয়ে আছি, লাইসেন্স দেন না আমাদের।
কথা সবাই যে বসে কথা বলে কতক্ষণ কথা বলা লাগবে কি চাও না শুনে তোমাদের কথা,
আচ্ছা আমরা আমরা এখন জানতে পারলাম যে
করো।
ওনার সাথে কথা বলতে আসলাম, উনি আমাদের সাথে কথা বলবেন না, বিষয়টা এরকম।
কথা বলার জন্য
কথা কথা বলবেন কি বলবেন না? না কথা যদি বলেন, না কথা বলবেন কি বলবেন না?
কথা বলার জন্য কথা বলার জন্য।
এখান থেকে আমরা কথা বল, উনি আমাদের সাথে কথা বলবেন। দাবি দাওয়াগুলো নিয়ে আজকে কয় দফা দাবি নিয়ে আজকে ডিআইজির অফিসে আসছেন, একটু বলবেন? আমরা সাংবাদিকরা সবাই এক সিরিয়াল।
এর উপর উঠবে
ভাই
সামনে যান না, আপনি কোথায় যান? সামনে যান, সবাই দিকে যান।
আপনি এই পাশে আছেন, ওই পাশে, উনি এই পাশে।
এটা সব একসাথে
একজনে দেন, একজনে দেন। আপনারা একটু একটু
পিছনে গেলে আপনাকে
যারা মাইক নিয়ে আসবে তারা তারা সামনে আসবে, ভিডিও গুলো সামনে।
ভাই ক্যামেরায় না একদম মুখের সামনে ধরেন না ভাই, এই তো ক্যামেরা আপনারা আপনাদের পজিশন করে একটু দূরে
আপনারা একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান।
এই জায়গা ভাই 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 সিটি সিটি জিতে একটু ধরেন,
ভাই আপনি এটা দিবেন না, মাইক্রোফোনটা দিবেন, একজনকে দিয়ে দেন।
ধরেন
হ্যাঁ হ্যালো,
ভাই, ভাই আপনার নামটা বলবেন আগে, পদবিটা বলবেন, তারপর শুরু করেন।
আপনি এখানে
আচ্ছা, আমি মোহাম্মদ এরফানুল হক, আমি জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের একজন সংগঠক। গতকালকে পটিয়াতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং এনসিপির নেতৃবৃন্দের উপরে বিনা উস্কানিতে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে ওসি এবং এসপির প্রত্যক্ষ মদদে, তার বিষয়ে আমরা আজকে ডিআইজি মহোদয়ের সাথে কথা বলার জন্য আসছিলাম এবং আমরা আমরা কথা বলার আগে ওনাকে ফোন করে আসছিলাম যে আমরা চার দফা দাবি নিয়ে আপনার সাথে কথা বলতে আসছি।
জানি না তো, আমি তো কারোর সাথে করতে পারি নাই।
উনি বল উনি আমাদেরকে বলছে ঠিক আছে, you are welcome. তা আমরা আসলাম, আসার পর আমরা এখানে এক ঘন্টা ধরে আমরা অপেক্ষা করার পরে ওনার সাথে আমরা কথা বলতে পারি নাই। তো আমরা এটা খুবই প্যাথেটিক। এখন আমাদের সিদ্ধান্ত হলে আমরা এখন ধরে নিলাম যে ডিআইজি উনি আমাদের সাথে কথা বলবেন না, উনি ওনার উনি ডিরেক্টলি বলে দিয়েছেন উনি আমাদের সাথে এখানে এসে কথা বলবেন না। আমরা এত দূর থেকে ডিআইজি অফিসে এসে আমরা ওনার সাথে কথা বলতে পারি নাই। এখন আমরা পরবর্তী সিদ্ধান্তগুলো আমরা পরবর্তী আমাদের কর্মসূচি আমরা নিব। এটা হলো আমাদের বিষয়।
এই মুহূর্তে কি করবেন একটু যদি বলেন।
এই মুহূর্তে আমরা সবার সাথে কথাবার্তা বলে আমরা পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দিব।
কঠোর সিদ্ধান্ত, কঠোর সিদ্ধান্ত। এই মাইকটা এদিকে করেন, তারপরে ঠিক আছে। আমি আমি
চার দফা দাবি করে আমরা এখানে বলবো না, চার দফা গালি
ঘোষণা করিয়েন না, চার পাঁচ দফা ঘোষণা করিয়েন না।
হ্যাঁ, চার দফা আমরা এগুলো আমাদের দাবি দাওয়াগুলো আমরা এখন যেহেতু আমরা একটা সমাধানের জন্য এখানে অফিসে আসছিলাম, কথা বলতে আসছিলাম, যেহেতু ওনারা আমাদের সাথে কথা বলেন নাই, এখন আমরা এই আমাদের এই দাবিগুলো রাজপথে ঘোষণা করব এবং রাজপথে আমরা দাবি আদায় করে নিব।
আচ্ছা ভাই, যেহেতু আপনাদের কথা কথা বলেন আপনাদের সঙ্গে, তার মানে আপনার কোনো দাবি দাওয়া পূরণ হয় না, সেক্ষেত্রে আপনারা কি এই জায়গায় বসে থাকবেন নাকি আপাতত ছাড়বেন?
আমরা এখানে দাবি আমরা দাবি দেওয়ার জন্য আসলে আমরা ওনার সাথে কথা বলতে আসছি, আমরা ওনার সাথে কথা বলতে আসছি, উনি আমাদের সাথে কথাই বলেন নাই।
যাক, হ্যাঁ,
দাবি তো অনেক বড় বিষয়।
কি করবেন
এখন আমাদের পরের পদক্ষেপ হলো আমরা পরবর্তীতে আমরা রাজপথে আমাদের এই দাবিগুলো আদায় করে ছাড়বো, ঠিক আছে? এবং আমরা সবার সাথে আলাপ আলোচনা করে
আচ্ছা ভাই, একটা একটা সেকেন্ড, উনি আপনাদেরকে আসতে বলেছেন, কিন্তু আসার পরে আপনারা কথা বলতে উনি কথা বলতে চাচ্ছেন না, কারণটাকে একটু যদি বলেন।
হ্যাঁ, এটার কারণ আমরা জানি না, এটার কারণ আমাদের কাছে জানা নেই। উনি উনি এটার কারণটা এটার কারণটা আমি একটু বলি। আচ্ছা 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 দাঁড়ান দাঁড়ান, এটার কারণটা আমি একটু বলি।
আমি আপনি বলেন,
হ্যাঁ ভাই, আপনাকে একটু এদিকে আসতে হবে, রাফসান ভাই একটু এদিকে আসতে হবে। অনেকগুলো
আচ্ছা, এটার কারণটা আমি একটু বলি। সেটা হলো আপনারা জানেন যে ওসি পটিয়া ওসি পটিয়া উনি উনি বিগত ফেসিবাদের সময় এখানে ডিবিতে অফিসার হিসাবে ছিল। তখন ওনার বিরুদ্ধে সরাসরি ছাত্র হামলার সাথে জড়িত থাকার অভিযোগ আছে, একবারে সুনির্দিষ্ট। এবং যে এসি এডিশনাল এসপি যিনি আছে, S P additional S P Ariful Islam, হ্যাঁ, উনি পাঁচ আগস্টের আগে থেকে ওইখানে এডিশনাল এসপি দায়িত্ব পালন করে আসছিল এবং জুলাই গণ অভ্যুত্থানে উনি সরাসরি হামলার নেতৃত্ব দানকারী ছিল। কিন্তু ওনাকে এখনো পর্যন্ত এই যে চট্টগ্রামের অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু ওনাকে ওইখানে শপথে বহাল রাখা হয়েছে। এই যে উদ্যত্তপূর্ণ, উনি এই কারণে উনি উদ্যত্তপূর্ণ হয়ে গেছে আরিফুল ইসলাম। এবং এসপি, এর আগে আমাদের বোয়ালখালীতে এরকম আমাদের ভাইদের উপর হামলা হয়েছে, আমরা এসপির কাছে গিয়েছিলাম, উনিও কোনো ধরনের সদুত্তর আমাদেরকে ব্যবস্থা নেয় নাই এবং উদ্যত্তপূর্ণ আচরণ করছে। সার্বিক বিষয় নিয়ে আমরা ডিআইজি মহোদয়ের সাথে কথা বলতে আসছিলাম, কিন্তু উনি আমাদের সাথে কোনো কথা বলবেন না। সুতরাং আমাদের এখন পরবর্তী সিদ্ধান্তগুলো আমরা রাজপথ থেকে নেব।
আচ্ছা আচ্ছা আমি বলি যে আমাদের আজকের এখানে দাবি দেওয়া ছিল যে আমরা আমরা হ্যাঁ আমরা ওপেন প্ল্যাটফর্মে এখানে আমাদের যতজন জনপ্রতিনিধি আছে সাংবাদিকের সামনে, কারণ এখানে আমরা চাই নাই যে ক্লোজ ডোরে কোনো আলাপ দিতে।
রাফসান একটু বলেন।
হ্যাঁ, প্রত্যেকবার দেখা যায় যে কি আমাদেরকে একটা আলাপের বৈঠকে বসানো হয় এবং বসায় একটা মানে ওই জজ কোর্ট হাইকোর্ট দেখায় দেওয়া হয়, কিন্তু এটা ওপেন প্ল্যাটফর্মে দিলে তারা হচ্ছে সাংবাদিক বা অন্যান্য মানুষের কাছে একটা দায়বদ্ধতার জায়গায় চলে আসবে। তো এই কারণে আমরা চাইছিলাম যে আজকে আমরা এখানে কিন্তু হিউজ গ্যাদারিং করি নাই, আমাদের ম্যাক্সিমাম সহযোদ্ধারা হচ্ছে পটিয়াতে অবস্থান করতেছে, ওখানে পটিয়া ব্লকেট চলতেছে। তো আমরা চট্টগ্রাম মহানগরের থেকে যারা রিপ্রেজেন্টেটিভ ছিলাম আমরা সবাই আসছি যে ডিআইজি মহোদয় গতকালকে থেকে এই পর্যন্ত কি ধরনের স্টেপ গুলা নিছে, আমরা আসলে কোনো আসলে স্টেপ পাই নাই। অর্থাৎ ওখানে পুলিশ কল করার সাথে সাথে এখান থেকে ফোর্স যাইতে পারে, কিন্তু ওইখানে এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরে, এতগুলো কল হওয়ার পরে ওনারা এখনো পর্যন্ত নেসেসারি স্টেপ নিতে পারে। তো আমাদের ছিল কিছু জিজ্ঞাসা, আমরা যে জিজ্ঞাসাগুলো ওপেন প্ল্যাটফর্মে সাংবাদিক মিডিয়ার সামনে আমরা জানতে চাইছি, কিন্তু ওনারা বারবার বারবার প্রায় এক ঘন্টা ধরে আমাদের সাথে বিভিন্ন ডিপ্রাইভিং কথাবার্তা বলে আমাদেরকে ভিতরে নেওয়ার চেষ্টা করছে এবং ভিতরে নেওয়ার চেষ্টা করছে, আমরা সেই জায়গাটাতে হচ্ছে তাদের সাথে সম্মত হই নাই। এখন আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে মানে আমরাও চাইলে কিন্তু আবার কঠোর কর্মসূচির দিকে যেতে পারি, যেমন চট্টগ্রাম ব্লকেট বা মহাসড়ক ব্লকেট, কিন্তু আমরা ওই ধরনের কর্মসূচিতে যাওয়ার আগে আমরা চাইছিলাম যে আমাদের যে পুলিশ প্রশাসন এখন তারা যে পুলিশ লীগের মতো আচরণ করতেছে, তা আমরা চাইছিলাম এই পুলিশ প্রশাসন সর্বোচ্চ প্রশাসনকে আমরা বিষয়গুলো অবগত করি এবং তাদের দিকে আমরা একটু একটু আস্থার জায়গা রাখি, কিন্তু আমরা আমার মনে হয় না ওনারা আমাদের আস্থাগুলো পরিপূর্ণ করতে পারছে। তো এই কারণে এখন আমরা হয়তোবা এই নেক্সট স্টেপে আমরা হয়তোবা ওই ব্লকেট বা অন্য কোনো কর্মসূচি নেওয়ার চেষ্টা করতে পারি। দাবি দফা এগুলো হচ্ছে আমরা মূলত এখন উত্থাপন করবো না। আমার আমাদের এখানে মেইন কাজ ছিল যে তার কাছে জিজ্ঞাসা, যে আমরা জিজ্ঞাসা করতে চাইছিলাম।
Okay, thank you.
ওকে,
ঠিক আছে, ঠিক আছে, আমরা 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 আমাদের পরবর্তীতে আমরা বিপ্লবে চলে যাবো। হ্যাঁ ভাই, সবাই বিপ্লব আসে, এরপরে সবাইকে বিপ্লবে আসতে বলে, সবাইকে সবাইকে বিপ্লব আসতে বলে। আমরা সবাই
ভাই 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 এগুলো নেন। বিপ্লবে গিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
না না,
থাকবেন না কাছে।
এই সবাই বিপ্লবে।
দর্শক।